হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমি আজকে কি কিনে এনেছি। এই দেখো দুটো প্যাকেটে। তো চলো সেটা তোমাদেরকে দেখাই কি এনেছি আমি। এই দেখো, তো এই দেখো সবুজ চুড়ি এনেছি। তো কেমন হয়েছে চুড়িগুলো এই দেখো। তো এখন আমি চুড়িগুলো পরবো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কেন sarbon মাসে সবুজ চুড়ি পরে সেটা আমি জানি না, তো সবাইকে এখন পরতে দেখি তার জন্যই পরছি। তো কারা কারা জানো যে sarbon মাসে সবুজ চুড়ি পরে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কত বছর পরে আমি কাঁচের চুড়ি পরছি বলো তো, অনেক বছর পরে। সে আগে বিয়ের আগে পরতাম, তো আর পরা হয় না, কাঁচের চুড়ি দেখাও হয় না। তো এখন দেখি এই sarbon মাস উপলক্ষে হয়তো পাওয়া গেছে। তো ভেবেছিলাম মেলার থেকে কিনবো, তো আর কেনা হয়নি। তো দেখো চুড়িগুলো পরে আমি কি করছি দেখো। ছম ছম মেরে হাতোं पे नौ चूड़िया है, थोड़ा ठहरो सजन मजबूरिया है। টাটা।